এই ভিডিও থাকবে হচ্ছে ডেটাবেজ সর্টিং। তো ডেটাবেজ সর্টিং জিনিসটা কি, ঠিক আছে? সর্টিং বলতে হচ্ছে সাজানো একটা প্রক্রিয়া। ধরো উচ্চক্রম থেকে নিম্নক্রম অথবা নিম্নক্রম থেকে উচ্চক্রমে সাজানো প্রক্রিয়া। ধরো তুমি 10টা প্রোডাক্ট কিনছো, সেই 10টা প্রোডাক্টের, ঠিক আছে, এক একটা দাম এক এক রকম। এখন চাচ্ছ যে সবচেয়ে বেশি দামি প্রোডাক্টগুলো উপরে রাখবা এবং কম দামি প্রোডাক্টগুলো নিচে রাখবা। এই যে উপরে রাখবা বেশি দামি এবং নিচে রাখবা কম দামি, এটাকে বলা হচ্ছে নিম্নক্রম বা ডিসেন্ডিং বলা হয়। এবং নিম্নে যখন তুমি চাবা যে কম দামিগুলো উপরে রাখবো এবং বেশি দামিগুলো নিচে রাখবো, তখন হবে সেটা ascending, অর্থাৎ ascending মানে হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজানো। তো আমরা একটা ডেটাবেজ দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে নিম্নক্রম এবং ঊর্ধ্বক্রম জিনিসটা কি। একটা টেবিল দেখে আসি। তো টেবিলটা আমরা দেখলে বুঝতে পারবো যে আসলে ascending বা decending এর কাজটা কি। তো এখানে একটু খেয়াল করো, এই টেবিলটাতে একটু খেয়াল করো সবাই, দেখো এখানে অর্ডার আইডি দেওয়া আছে 1 2 3 4 5 6 পর্যন্ত, প্রোডাক্ট আইডি দেওয়া আছে, কিছু প্রোডাক্টের নাম দেওয়া আছে, ঠিক আছে, এখানে কস্ট দেওয়া আছে। তো এক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে এই কস্টটাকে আমরা কি করবো, ডিসেন্ডিং করব। ডিসেন্ডিং করলে কি হবে, ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমে আসবে। তাহলে এখানে দেখো সবচেয়ে দামি কোনটা কি, 35,000 কম্পিউটারের দাম। তো কম্পিউটারটা সবার উপরে চলে গেল, ঠিক আছে। তার সাথে সাথে ওর product ID, order number, product ID সবকিছুই উপরে চলে গেল, ঠিক আছে। এরপরে কম দামি কোনটা আছে, প্রিন্টারটা 15,050 টাকা, তাহলে 15,050 চলে আসলো, ঠিক আছে। এরপরে দেখো কি আছে, সব এর চেয়ে কম দামি হচ্ছে জয়স্টিকটা, জয়স্টিকটা নিচে চলে আসলো, ঠিক আছে। তারপরে 2400 নিচে আছে কোনটা, 2200 আছে, এই 2200টা নিচে চলে আসলো। এবার দেখো এই যে 2200 নিচে চলে আসলো। এরপর কি আছে, 2150 টাকা স্ক্যানার, এই যে স্ক্যানার চলে আসলো, ঠিক আছে। এরপর চলে আসলো হচ্ছে সবশেষে আছে মাউসটা চলে আসলো। এটাকে বলছে ডিসেন্ডিং বলা হয়, ঠিক আছে। এরপর আমাদের ইনডেক্সিং, ইনডেক্সিংটা আছে ডেটাবেসকে ঊর্ধ্বক্রমে নিম্নক্রমে সাজানোর, এটাকে বলে ইনডেক্সিং বলা হয়। তো ইনডেক্সিংটা আমরা করতে পারি মূলত বিভিন্ন নেম ফিল্ডের উপর ভিত্তি করে। এবার দেখো ডেটাবেসের এক বা একাধিক ফিল্ডের উপর ইন্ডেক্স করে বর্ণমালা বা সংখ্যা অনুসারে সাজানো যায়, এটাও এক ধরনের সর্টিং বলা হয়, ঠিক আছে। কোনো বই যেমন সূচিপত্র ব্যবহার করা হয়, আমরা ইন্ডেক্স দেই, সূচিপত্র দেই, এরকম সেটা ইনডেক্সিং ক্ষেত্রে। তো আমরা একটা সরাসরি একটা ইয়াতে যাই, ইনডেক্সিং দেখো, ইনডেক্সিং একটা যদি ফিল্ডের উপরে ইনডেক্সিং ব্যবহার করি তাহলে তথ্য সহজে আমরা খুঁজে অল্প সময়ের মধ্যে আমরা তথ্য খুঁজে পেতে পারি। আমরা একটা ইনডেক্সিং দেখে আসি, ঠিক আছে। তো এখানে দুইটা ডেটা টেবিল দেওয়া আছে, একটা আছে ইন্ডেক্সের পূর্বের অবস্থা, ইন্ডেক্সের পূর্বের অবস্থা, রোল, তারপরে দেওয়া আছে নেম দেওয়া আছে, জিপিএ দেওয়া আছে। এখন আমরা চাচ্ছিলাম যে এই যে নেম ফিল্ডটাকে আমরা ইন্ডেক্স করব, ঠিক আছে। তো নেম ফিল্ডে তো আমরা ইউজ করব, আমরা নিম্ন ক্রম থেকে ঊর্ধ্বক্রমে সাজাইতে পারি। দেখো তো এখানে বর্ণাক্ষরে সাজাইতে গেলে আমাদের P O E P K আছে। সবচেয়ে ছোট বর্ণ কোনটা আছে, মানে নিচের দিকে আমাদের আছে, সামনের দিকে আছে ই। তাহলে দেখো এই যে ইশরাত, এখানে চলে আসলো ইশরাত ই। এরপরে ইর পরে কি আছে, এরপর আছে কে আছে, এই যে কল চলে আসলো কল্লোল, ঠিক আছে। এরপরে আছে কি আছে এখানে, এরপর কল্লোলের পর থাকলো হচ্ছে কি ওয়াহাব থাকলো, এই যে ওয়াহাব চলে আসলো, ঠিক আছে। এরপর দেখো পান্না আছে এবং আছে প্রদীপ আছে। এখন পান্না এবং প্রদীপ দুইটাই তো পি আছে, তাহলে তো আমাদেরকে খেয়াল করতে হবে পরের কোনটা আছে। পরের আমরা অক্ষরটাকে দেখবো, পরের আছে পি আছে, পি এর পরে পি আর আছে, তাহলে আর এর আগে পি এ অবশ্যই, তাহলে পান্নাটা আগে চলে আসবে। এই দেখো ইন্ডেক্সের করে ফেললাম আমরা, ঠিক আছে। ইন্ডেক্সের সুবিধাগুলো কি, ডেটাবেজ থেকে ইনডেক্সিং এর সাহায্যে সহজে তথ্য খুঁজে বের করা যায়, অনেক বড় বড় ফাইলে ইনডেক্সিং করলে দ্রুত কাজ করা যায়, এই সিস্টেমের ফলে কাজের গতি বৃদ্ধি পায়। তো এরপর দেখো ইনডেক্সিং এর কিছু সুবিধার সাথে সাথে কিছু অসুবিধাও আছে। অসুবিধা আমরা দেখবো। ইন্ডেক্স ফাইলে ডেটা এন্ট্রিতে বেশি সময় লাগে, অর্থাৎ আমাদেরকে খুঁজে বের করতে হবে ঠিক আমরা কোন জায়গায় আমরা কি করব, ইন্ডেক্স করব। ইন্ডেক্স করার আগে যদি আমরা ডেটা অ্যাড করি তাহলে প্রবলেম হবে না, তাহলে আমরা ইন্ডেক্স করলে হয়ে যাবে। বাট ইন্ডেক্স করার পরে যদি আমরা ডেটা অ্যাড করি তাহলে আমাদের খুঁজে বের করতে হবে ঠিক কোন জায়গায় আমরা ইন্ডেক্সটা করব, ঠিক আছে। এর মধ্যে সর্টিং এবং ইনডেক্সিং এর মধ্যে পার্থক্যটা অবশ্যই ভালো করে পড়ে নেবে। সর্টিং এবং ইনডেক্সিং এর মধ্যে পার্থক্যটা দেওয়া আছে, এটা ভালো করে পড়বা। ওকে।